হঠাৎ করে আপনার বউ আপনার বাড়ি থেকে চলে গেল, এখন আপনি কি করবেন? আইন কি বলে? আমি আছি Advocate Methun Saha. হঠাৎ করে বউ বাড়ি থেকে চলে গেল, এখন আপনি কি করবেন? আপনার প্রথম কাজ হলো একজন আইনজীবীর সাথে পরামর্শ করা, একজন আইনজীবীর চেম্বারে যোগাযোগ করা। এরপরে আইনজীবী যেটা পরামর্শ দিতে পারে সেটা হলো পারিবারিক মীমাংসায় বসা, অর্থাৎ মেয়ে পক্ষের সাথে ছেলে পক্ষ হিসেবে পারিবারিকভাবে বসা। এটাতেও যদি কাজ না হয়, এটাতেও যদি আপনার বউ আপনার বাড়িতে না ফিরে আসে, দ্বিতীয় কাজ হচ্ছে স্ত্রীর ঠিকানায় আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠানো। এই লিগ্যাল নোটিশে একজন আইনজীবী বলবেন যে তিনি যেন ঠিকমতো ফিরে এসে তার স্বামীর সাথে ঘর সংসার করেন। অর্থাৎ দেখেন, প্রথম সলিউশন হচ্ছে পারিবারিক মীমাংসায় বসবেন। এটাতে যদি সমাধান না হয়, দ্বিতীয় পদক্ষেপ হিসেবে আইনজীবীর মাধ্যমে যে স্ত্রী চলে গেছে তার বরাবর লিগ্যাল নোটিশ পাঠাবেন সংসার করার জন্য। এছাড়া অন্য কোনো উপায় নাই। ভালো থাকবেন।